আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 33 পাতায় 4 থেকে 8 পর্যন্ত যে লিখিত অঙ্ক আছে সেই লিখিত অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো শুরু করি। দেখো, প্রথম যে অঙ্কটা আছে 4 নম্বর দিয়ে, একটি গুদামে ৮৩৭৫ বস্তা চিনি, ১১৮৬০ বস্তা গম ও ১২৭২০ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? খেয়াল করো, এখানে কিন্তু চিনি আছে কত বস্তা? ৮৩৭৫ বস্তা। তার মানে চিনি আছে, তারপরে কি আছে? গম আছে ১১৮৬০ বস্তা এবং চাল আছে ১২৭২০ বস্তা। এই যে চিনি, গম আর চাল মিলে মোট কত বস্তা আছে সেটা আমার বের করতে হবে। এটা কি করতে হবে? এই তিনটা যোগ করলে উত্তর হয়ে যাবে। প্রথমে লিখবো চিনি আছে ৮৩৭৫ বস্তা, তারপরে গম আছে ১১৮৬০ বস্তা, চাল আছে ১২৭২০ বস্তা। এখন কি করতে হবে? এটা যোগ করে দিলেই হয়ে যাবে। নিচে লিখব মোট জিনিস আছে, তো যোগ করে ফেলি। দেখো, ৫-এর সাথে ০ যোগ করলে কত হবে? ৫ই হবে। তারপরে ২ আর ৬ যোগ করলে হবে ৮, ৮ আর ৭ কত? ১৫, ৮ ৭ ১৫ ৫, হাতে থাকবে ১, সেই ১-এর সাথে সাথে যোগ করলে ৮, আর ৮ যোগ করলে ১৬, ৮ আর ৮ যোগ করলে ১৬, ১৬ আর ৩ ১৯, ১৯-এর ৯ হাতে থাকবে ১, সে ১, এই ২-এর সাথে যোগ করলে হবে ৩, ৩ আর ১ ৪, ৪ ৮ কত হয়? ১২, ১২ ২, হাতে থাকবে ১, সে ১ আর ১ যোগ করলে ২ আর ১ ৩, তাহলে কত হলো? ৩২,৯৫৫ বস্তা। তাহলে দেখো এই গুদামে মোট জিনিস আছে ৩২,৯৫৫ বস্তা। আচ্ছা, এবার ৫ নম্বর দেখো, এমন একটি সংখ্যা নির্ণয় করো যা ১৫৪৩ থেকে ৫০০ বড়। বলছে এমন একটি সংখ্যা নির্ণয় করতে হবে, সেই সংখ্যাটা হবে কি ১৫৪৩ থেকে ৫০০ বড়, মানে এখানে যা আছে তার থেকে আরও কি ৫০০ বড়। আচ্ছা, কিছু অঙ্ক আছে আমরা কিন্তু লিখে করতে পারি না, তখন কি করব? তখন আমরা গাণিতিক বাক্যে করব। তাই এই অঙ্কটাও কিসে করব? গাণিতিক বাক্যে। যেহেতু লেখা একটু কষ্ট হচ্ছে, সাজানো কষ্ট আছে, এই জন্য লিখবো গাণিতিক বাক্য।
গাণিতিক বাক্য দিয়ে কিভাবে তুলব? যেহেতু 1543 থেকে 500 বড়, বড় বলছে না, তাই কি হবে? যোগ হবে। 1543 যোগ এই 500 বসায় দিতে হবে। এবার যোগ করে দিতে হবে। যোগ করলে কত হয়? আমরা একবার যোগ করে দিই। 0 আর 3 যোগ করলে হবে 3, 0 আর 4 যোগ করলে হবে 4, 5 আর 5 যোগ করলে হবে 10, 10-এ 0, হাতে 1, 1 আর 1 2, তাহলে কত হলো? 2043। দেখো খুব সহজেই কিন্তু হয়ে গেল। তাহলে সংখ্যাটি কত? আমরা উত্তর লিখতে পারি, অতএব সংখ্যাটি 2043, এটা হচ্ছে উত্তর। এবার 6 নম্বর অঙ্কটা দেখো। 6, 4, 8 ও 0 অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? আচ্ছা দেখো, এখানে 6 নম্বর দিয়ে যে সংখ্যাগুলো দেওয়া আছে না, এই যেখানে যে সংখ্যা বা অঙ্কগুলো, যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো একবার ব্যবহার করতে হবে। একবার ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে কি করতে হবে? পার্থক্য নির্ণয় করতে হবে। বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে কিভাবে করব? তাহলে আমরা লিখব, 6, 4, 8 ও 0 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। আচ্ছা, বৃহত্তম সংখ্যা কিভাবে তৈরি করব? দেখো এখানে যে সংখ্যাগুলো আছে না, এই সংখ্যাগুলো বড় থেকে ছোট সাজাতে হবে। বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হলে কি বড় থেকে ছোট সাজাতে হবে। তাহলে কত হবে? প্রথমে হবে 8, তারপরে হবে 6, তারপরে 4, তারপরে 0। দেখো বৃহত্তম সংখ্যা কিন্তু সাজানো হয়ে গেল। এবার তারপরে ক্ষুদ্রতম সংখ্যা সাজাবো। ফের এখানে লিখবো 6, 4, 8 ও 0 দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব? ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হলে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো কি করব? ছোট থেকে বড় সাজাবো। এখানে দেখো সব থেকে ছোট সংখ্যা হচ্ছে কি 0 না? তো 0 প্রথমে দেওয়া যায় না, তাই 0 থেকে বড় কোনটা? এখানে 0 থেকে বড় হচ্ছে 4, তাই 4 আগে দিব, তাহলে 4, তারপরে দিব হচ্ছে 0, তারপর 6, তারপরে 8, 6 8। দেখো এখানে কিন্তু সাজানো হয়ে গেল। দেখো এখানে সাজানো হয়ে গেল। এবার কি করতে বলেছে? পার্থক্য। পার্থক্য বললে কি করতে হয়? বিয়োগ করতে হবে। হ্যাঁ, পার্থক্য বললে বিয়োগ করতে হবে, তাই নিচে লিখবো পার্থক্য সমান, দেখো উপরে শূন্য, শূন্যকে আমরা কত ধরি? 10 ধরি। তাহলে 10 থেকে নিচে 8, 10 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 2 হয়। এবার হাতে 1, যখন উপরে 10 হবে তখনই হাতে কিন্তু 1 থাকবে, সে 1 এই 6-এর সাথে যোগ করব, যোগ করলে কত হবে? 7 হবে। 7 হলে উপরে কত? 4, 4কে আমরা কত ধরি? 14 ধরি। তাহলে 14 থেকে 7 বিয়োগ করলে আবার কিন্তু 7ই হয়, আবার কিন্তু হাতে 1 থাকছে, সে 1 এই শূন্যের সাথে যোগ করলে হবে কত? 1। উপরে আছে 6, তাহলে 6 থেকে 1 বিয়োগ করলে 5 হবে, 6 থেকে 1 বিয়োগ করলে 5 হবে। এবার কিন্তু হাতে থাকছে না। এবার দেখো উপরে 8 আর নিচে 4, তার মানে 8 থেকে 4 বিয়োগ করলে 4 হবে। তাহলে পার্থক্য কত হলো? 4572। এবার 7 নম্বরটা দেখো, 56,806-এর সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল 64,932 হবে? দেখো প্রশ্নটা ভালো করে পড়ে দেখো যে 56,806, এই যে 56,806 আছে, এই সংখ্যাটার সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল হবে 64,932? এই অঙ্কটা করতে হলে কি করতে হবে, এই যে যোগফল যত হয়েছে না, এই যোগফল থেকে এই সংখ্যাটা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা সংখ্যাটা পেয়ে যাব। আমি আগেই বলেছি কিছু অঙ্ক কি সাজানো যায় না, তাই সেটা কিভাবে করতে হয়? গাণিতিক বাক্যে করতে হয়। তাই গাণিতিক বাক্যে করলে খুব সহজ হবে। তাই লিখবো গাণিতিক বাক্য। গাণিতিক বাক্য দিয়ে কি করব, এটা বিয়োগ করে দেব। 64,932 বিয়োগ 56,806, এবার বিয়োগ করে দেব। দেখো এইভাবে বিয়োগও কিন্তু সহজ, নিচের নিচে ছাড়া এইভাবেও করা যাবে। কিভাবে দেখো, প্রথমে আছে কত 6, আর এখানে কত আছে 2, তার মানে এটাকে বড় বানাতে হবে। 2কে কত বানাতে হবে? 12 বানাতে হবে। তাহলে 12 থেকে 6 বিয়োগ করলে 6 হয়, হিসাব করো দেখো 6 হয়। এবার কিন্তু হাতে 1 থাকবে, যেহেতু এটা 12 ছিল, হাতে 1 হলে সে 1, এই শূন্যের সাথে যোগ করলে এখন 1, শূন্য এখন কত 1, আর এখানে আছে 3, তো 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2। এবার কিন্তু হাতে থাকছে না। তারপরে এটা 8, এটা 9, তাহলে 9 থেকে 8 বিয়োগ করলে হবে 1। 9 থেকে 8 বিয়োগ করলে 1 হয়। তারপরে দেখো এটা হচ্ছে 4, 6, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 4। 6 বড় আর 4 ছোট, তাহলে 4কে 14 বানাতে হবে। তো 14 বানায় দেখো 14 থেকে 6 যদি বিয়োগ করা হয় তাহলে হবে কত? 8 হবে। এবার হাতে 1 থাকবে, সে 1, 5-এর সাথে যোগ করলে 6, এখানেও 6, এখানেও 6, 6 6 মিলে গেলে কি 22 শূন্য বসে না। তাহলে এটাই হচ্ছে উত্তর কত? অতএব 56,806 এর সাথে 8126 যোগ করলে যোগফল 64,932 হবে। দেখো উত্তরটা এভাবে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এবার 8 নম্বরটা দেখো। 8 নম্বরে লেখা আছে তিনটি সংখ্যার যোগফল 84,025। তিনটা সংখ্যা আছে, সেই তিনটা সংখ্যার যোগফল হচ্ছে কত? 84,025। তাদের মধ্যে দুইটি সংখ্যা 12,450 ও 37,865 হলে তৃতীয় সংখ্যাটি কত? দেখো এখানে কিন্তু কি দুইটি সংখ্যার, এই তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে, এটা তিনটি সংখ্যার যোগফল। এখন দুইটি সংখ্যা কত কত? এটা 12,450 এটা 37,865। তার মানে এখানে দুইটা সংখ্যা আছে। এখন আমাদের কাজ হচ্ছে এই দুইটা সংখ্যা যোগ করলে কত হয় সেটা আগে বের করতে হবে। তাই প্রথমে লিখব দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল, ওই দুইটা যোগ করে দেবো কত? 12,450 যোগ 37,865। নিচেই যোগ করলাম। দেখো 5 আর 0 যোগ করলে হবে 5, 6 আর 6 আর 5 যোগ করলে কত হয়? 6 আর 5 11, 11-র 1 হাতে থাকবে 1, সে 1 8-এর সাথে যোগ করলে হবে 9, 9 আর 4 কত হয়? 9 10 11 12 13, 13 হচ্ছে, 13-র 3 হাতে থাকবে 1, সে 1 সাথে সাথে যোগ করলে 8, 8 8 আর 2 10, 10-এর 0 হাতে থাকবে 1, সে 1 3-এর সাথে যোগ হলে 4 আর 1 5, তাহলে কত হলো? 50,315। তাহলে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 50,315, কিন্তু এখানে তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে 84,025। এখন দেখো এই সংখ্যাটার ভিতরে আছে তিনটি সংখ্যা আর এই সংখ্যাটার ভিতরে আছে কত? দুইটি সংখ্যা। তার মানে 3 নম্বর সংখ্যা পাইতে হলে কি করতে হবে? 3 নম্বর সংখ্যা পাইতে হলে এটার সাথে এটা কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। তাই লিখব তিনটি সংখ্যার যোগফল কত দেওয়া আছে? 84,025। আর দুইটি সংখ্যার যোগফল, দেখো দুইটি সংখ্যার যোগফল আমরা কত বের করেছি? 50,315। এবার 3 নাম্বার সংখ্যাটা বের করতে হলে কি করতে হবে? বিয়োগ করতে হবে, কারণ এখানে তিনটে সংখ্যা আছে, এখানে দুইটা সংখ্যা আছে। তাই 3 নাম্বার সংখ্যাটা কত? তাই লিখবো তৃতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা এবার বিয়োগ করে দিই। দেখো 5 আর 5 মিলে গেলে 0, 2 থেকে 1 বিয়োগ করলে 1, এখন নিচে 3 উপরে 0, শূন্যকে আমরা কত ধরবো? 10 ধরবো। তো 10 থেকে 3 বিয়োগ করলে হবে 7, হাতে থাকবে 1, সেই 1 এই শূন্যের সাথে যোগ করলে 1 হবে। এবার 4 থেকে 1 বিয়োগ করলে 3 হয়, আর 8 থেকে 5 বিয়োগ করলে 3 হয়। তাহলে কত হলো? 33,710। তার মানে তৃতীয় সংখ্যা কত? 33,710। এটা হচ্ছে উত্তর।